ধর্ম পীর দিয়ে চলে না, ধর্ম হুজুর দিয়ে চলে না, ধর্ম বুজুর্গানে দিন দিয়ে চলে না, ধর্ম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে চলে না, ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কোর্টের বিবাহ বাতিল, এ কথাই ঠিক। কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না। বিবাহের বৈঠক এইদিকে লক্ষ্য করেন, বিবাহের বৈঠক ঘেরা যাবে না। এক গ্লাসে শরবত আর এক গ্লাসে লবণের পানি, এটা করা যাবে না। বিবাহের পরে মেয়েকে ভিতরে নিয়ে গিয়ে বরের পাশে বসিয়ে অনেক গান বলবে, এটা করা যাবে না। কমিউনিটি সেন্টারে মেয়েকে এভাবে বসাবে পুতুল করে, আর সমস্ত মানুষ দেখবে। এত বড় নোংরা, ন্যাক্কারজনক, জঘন্য, বর্বর কাজ ইসলামে চলে না। এই কমিউনিটি সেন্টারই বাতিল, এই নোংরা নীতি বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মহিলা কোন মহিলার গায়ে হলুদ দিয়ে হলুদ মাখাতে পারে না, গায়ে হাত লাগাতে পারে না। আল্লাহ রসুল বলছেন, লা তুবাশশিরুল মারাতা আল মারাতা, একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। কেন? লাগালে কি হবে? ফাতানা থালে যাও জেহা কানই আনজরে ইলাইহা, যদি গায়ে হাত লাগাই তাহলে মহিলার হাতটা নরম না শক্ত ও বুঝতে পারবে। কোন সময়ে যদি তার স্বামীকে বলে যে খালেদার গায়ে হলুদ মাখাচ্ছিলাম, খালেদার গাওটা এতই নরম, তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একজন পুরুষ আর একজন মহিলাকে অন্তরের চোখে দেখবে, এটা নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস বুখারী মুসলিম। আমি মহিলা কলেজের প্রিন্সিপাল, আমি তাহাজ্জুদ পড়ি। আমি মহিলা স্কুলের হেডমাস্টার, আমি তাহাজ্জুদ পড়ি। এক মিনিট, এই ছেলে, তোমাকে আবার বলছি, এদিকে মুখ করো, খেয়াল করো, কারো গায়ে হাত দিয়ে থাকবে না, একবারে প্রস্তুত হয়ে থাকো। একটু দেখো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম আন-নাজরিল ফাজাতে, আল্লাহর নবী হঠাৎ যদি মহিলাদের উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। আল্লাহর নবী হঠাৎ যদি মহিলাদের উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব, এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল উনি বলছেন, আমারানি, তিনি আমাকে আদেশ করলেন, আন আশরেফা বাসারি, যে আমি মুখটা ফিরিয়ে নিব, আমি মুখটা ফিরিয়ে নিব। তাহলে দেখো তো তোমার আব্বা, তুমি যদি তোমাদের টিভিতে খবর দেখো তাহলে মেয়েটার মুখের উপরে তাকিয়ে খবর শুনবা না এভাবে থাকতে হবে? কথা বোঝা যায়নি? খবর যদি টিভিতে শুনতে হয় তাহলে কিভাবে থাকতে হবে? এইভাবে থাকতে হবে। কেন? উনি জিজ্ঞাসা করলেন আল্লাহর নবীকে, হঠাৎ যদি মহিলাদের উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে? তখন আল্লাহ রসুল তাকে বললেন যে মুখটা ফিরিয়ে নিবা। হাদিস তো বুখারী মুসলিম, মুখটা ফিরিয়ে নিবা। তাহলে আপনি বলেন।